হ্যালো বন্ধুরা, আজকে আমি সিম দিয়ে কৈ মাছ দিয়ে রান্না করব। সেই জন্য আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা একটু লাল করে নিচ্ছি। এই দেখো সিম আলু কেটে নিয়েছি, সিম আলু কেটে নিয়েছি। কৈ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি একটু। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। সব মশলা এক চামচ এক চামচ করে রেখেছি। রসুন বাটা, পেঁয়াজ বাটা আমি এটার ভিতরে মিক্স করে রেখেছিলাম। এখন আমি এটাকে ঢেলে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব সুন্দর করে। বন্ধুরা আমি দুঃখিত, আমার জানলার সামনে একটু আলো কম আসে, কারণ আমার নতুন ফ্ল্যাটে এখানে একটু বিল্ডিং কাছাকাছি, তাই আলোটা কম আসে। যাই হোক, আমি এটা ব্যবস্থা করে নেব, লাইট লাইট ফিটিং করে নেব। হয়ে গেছে বন্ধুরা মশলাটা কষানো। এখন আমি সিম আলুটা ঢেলে দিলাম। সুন্দর করে কষিয়ে নেব এটারও। তাহলে তোমরা দেখতে থাকো আমার সিম আলু কই মাছ দিয়ে। দেখো বন্ধুরা, আমি সবজিটা কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানো হয়ে গেলে আমি পানি দেব, ঝোল দিব, তারপর মাছটা দিয়ে দেবো। সিম তরকারি যেভাবেই রান্না করবে না কেন সেভাবেই খেতে খুবই টেস্ট লাগবে। আবার আমি ঢাকনা দিয়ে দেবো, আর একটু কষিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো। এখন আমি মাছটাও অ্যাড করে দিব। দেশি কই মাছ বন্ধুরা, দেশি কই মাছ দিয়ে তরকারি সবজি রান্না অনেক মজা হবে, টেস্ট হবে। আর একটু পানি লাগবে, সেটা আমি দিয়ে দেবো। এখন বন্ধুরা আমি টমেটো অ্যাড করে দিব, সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। এখন আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। এই ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এরকমের সবজি শীতের দিনে খেতে খুবই মজার হয়, সুস্বাদু হয়। সিম দিয়ে, কই মাছ দিয়ে, শোল মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে রান্না করলে খুবই মজাদার হয়, খুবই সুস্বাদু হয়।
হয়ে গেছে বন্ধুরা, আর একটু হলেই হয়ে যাবে। হয়ে গেছে বন্ধুরা আমার তরকারিটা। এখন আমি পরিবেশন করি, আমি তোমাদের দেখাবো। দেখো কত লোভনীয় হয়েছে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন অবশ্যই আমাকে একটা লাইক দেবে। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকো, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবা, আমাদের জানি আগামী দিনটা ভালো থাকে, তোমাদের জানি আগামী দিনটা ভালো চলে, এটাই আমি আশা করি বন্ধুরা। শরীর শরীর মন কিছুই ভালো নাই, দোয়া করি আল্লাহ, আর দোয়া করবা আমরা জানি ভালো থাকি। আমাদের দেশের অবস্থা তো জানো, দিন দিন জিনিসপত্র কী দাম বাড়তেছে, গরিব গুড়া মানুষ খেতে পারবে না, চলতে পারবে না, এই রকমের অবস্থা। জানি না এত সুন্দর সাজানো গোছানো দেশটা আমাদের তছনছ হয়ে গেল। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা সিম দেশি কৈ মাছ দিয়ে কত মজাদার সুস্বাদু। এইভাবে রান্না করে খেয়ে দেখবা তোমরা কত মজা হয়, টেস্ট হয়। এই শীতের দিনেই এই মজাটা পাবা, শীত চলে গেলে আর পাবে না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে অবশ্যই লাইক দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে অন্য অন্য বন্ধুরা দেখবে, আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো তোমাদের মাঝে। বন্ধুরা দয়া করে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বারবার বলতেছি। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো আমি রাখি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।